বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত রামপুরাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জেনে আনন্দিত হবেন যে আসছে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শুক্রবার বেলা দুইটা ত্রিশ মিনিটে বনশ্রী বিসি এভিনিউ রোডে গণমানুষের প্রাণের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রামপুরা থানা কর্তৃক এক বিশাল কর্মী সম্মেলন ও মনজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও আমির, ঢাকা মহানগরী উত্তর। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক জনাব ফজলে আহমেদ ফজলু, মহানগরী মজলিসে শুরা সদস্য ও আমির, রামপুরা থানা। ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে উক্ত কর্মী সম্মেলনে আপনাদের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করছি।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে।